রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার শান, তার মানে কিঞ্চিত পরিমাণ বেয়াদবি হলো কুফর। আচ্ছা, আপনারা নবী দিবস পালন করেছেন, আজকে হয়েছে মিলাদুন নবী হয়েছে জুলুস? দেখুন, আমাদের যুবকরা, আলেম হুজুররা বলেন ঈদে মিলাদুন নবী, তাই না? ঈদে মিলাদুন নবী। বর্ষাকালের বৃষ্টি পড়লে যেমন ব্যাঙ বের হয় আর ব্যাঙের ছাতা এখান সেখান দেখা যায়, রবিউল আউয়ালের চাঁদ উঠলে ইউটিউব আর ফেসবুকে কিছু ব্যাঙের ছাতার মতো মৌলবি বের হয়ে যায়। এদের কাজ শুধু খালি ফতোয়া দেওয়া, এটা চলবে না, ওটা চলবে না, ওটা চলবে না। আরে ভাই, চলবে কোনটা? এটা বেদাত, ওটা বেদাত। কদিন পরে হয়তো বলে দিবে যে আমিও বেদাত নিজের ক্ষেত্রে। এত বেদাত এদের কাছে সস্তা হয়ে গেছে। শুনুন, এদের দাবি হলো এই, ঈদ তো ইসলামে দুটো ছিল, তোমরা সুন্নি যুবকরা 3 নাম্বার ঈদ আনলে কোথা থেকে? এখন আমি আহমদ রাজা দেখাবো ঈদ দুটো নয়, সিহাসিত্তার হাদিস থেকে দেখাবো আমি। ঈদ হলো মিনিমাম 56টা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সিহাসিত্তার হাদিস থেকে দেখাবো আমি, প্রত্যেকটা হাওয়ালা করছি, শুনুন। আমার রাসূল বলছেন, ইন্নাল্লাহা জাআলা ইয়াউমাল জুমআতে ঈদান লিল মুসলিমিন। নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা জুমার দিনকে মুমিনদের জন্য ঈদের দিন বানিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহান।
সপ্তাহে একটা জুমা, কত সপ্তাহে এক বছর? 52 সপ্তাহে এক বছর। তার 52টা সপ্তাহে 52টা জুমা, রোজারি তার বাকরা ঈদ কটা হলো? 54টা, 54, 54টা। আবার আসুন সিহাসিত্তার হাদিসের মধ্যে রাসূল আকরাম বলছেন, ইয়াউমান নাহরে ওয়া আইয়াম তাশরীক ঈদুনা আহলাল ইসলাম। সরাসরি সিহাসিত্তার হাদিস রাসূল বলছেন 9 জিলহজ, 10 জিলহজ এবং যে 3 দিন তাশরীক পাঠ করা হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই 5 দিনকে ঈদুনা আহলাল ইসলাম, আমরা মুসলমানদের জন্য এই 5টা ঈদের দিন। তাহলে 54 আর 5 কত হলো? হাত গুনুন, কত? 59। আমি 56টা দাবি করেছিলাম, 59 অলরেডি বের করে দিয়েছি। যেদিন মুনাজারা হবে সেদিন আরো দু চারটে বের করে দিয়ে 60 করে দেবো, অসুবিধা নেই। হ্যাঁ, এইবার শুনুন, একটা সরাসরি ঈদ শব্দ কোরআন থেকে দেখাচ্ছি আমি।
হযরতে ঈসা আলাইহিস সালামের উম্মতিরা এরা খুব খানেওয়ালা উম্মত ছিল। এক একটা উম্মতের এক এক রকমের বৈশিষ্ট্য হয়। গ্রামের সব লোক একরকম না, কিছু লোক আছে জামা কাপড়ে ফেন্সি থাকে, কিছু লোক আছে খাই খাওয়া, এই রকম সব। তো হযরত ঈসা আলাইহিস সালামের উম্মতিরা এরা খুব খানেওয়ালা লোক ছিল, এদের খুব খাওয়া দাওয়ার প্রয়োজন ছিল। তো একদিন এরা হযরত ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলছেন, নবী তোমার আল্লাহর কাছে দোয়া করো, জমিনের খাওয়া অনেক খেয়েছি, এবার আসমান থেকে খাবার পাঠাতে বলো, খাবো। তো মুরিদ যদি পীর সাহেবকে বলে যে হুজুর আমার দোকান করেছি দোয়া করে দেন, তো হুজুর কি না বলবে? হাত তুলে দিল, আল্লাহ দোকানে বরকত দাও। মুরিদদের অবস্থা যদি এই হয়, উম্মতি আর নবী, তো হযরত ঈসা হাত তুলে দিয়েছে, দোয়া করছেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা, আয় আল্লাহ আকাশ থেকে শুধু খাবার নয়, খাবারের খাঞ্চা অবতীর্ণ করো, পুরা ডাইনিং টেবিল উপর থেকে নামাও, কি হবে? তো হযরত ঈসা বলছেন তাকুনু লানা ঈদান, এই শব্দ শুনতে পেলেন? ঈদান কোরআনে আছে, তাকুনু লানা ঈদান, যেদিন আসমান থেকে খাবার নামবে সেটা আমি আর আমার উম্মতিদের জন্য ঈদের দিন হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো যদি আসমান থেকে খাবার অবতীর্ণ হওয়ার কারণে হযরত ঈসা আর হযরত ঈসার উম্মতির জন্য সেটা ঈদের দিন হয়, তো যেদিন খিলানে ওয়ালা নবী নিজে আমাদের কাছে আসবেন সেটা কি আমাদের জন্য ঈদের দিন হতে পারে না?
পারে।
এটা আপন আপন রুচির ব্যাপার। মিলাদুন নবী নিয়ে সমাজে খুব ঝামেলা, জুলুস নিয়ে খুব ঝামেলা, উরুস নিয়ে খুব ঝামেলা, ফাতিহা নিয়ে খুব ঝামেলা। আর বারবার প্রশ্ন কোথায় লেখা আছে? একটা কথা উত্তর দেন, সুন্নিদের তকদিরে লেখা আছে। সেই জন্য তোদের ভাগ্যে চোটে না, তোরা খাস। হাদিস কোরআন তো আছেই, লাস্ট ফিনিশিং হলো এই যে আমাদের তকদিরে লেখা আছে, সেই জন্য এটা আমাদের কাছেই আছে, তোদের নেই, তোরা পাস না। আমি এতক্ষণ তো হাদিসই বলছি, এবার আসুন, যারা নবী দিবসকে মানায় না, ভালোবাসে না, তারা কিন্তু সৌদি আরবকে খুব ফলো করে। আর আমরা কিন্তু সৌদি পন্থী নয়, আমরা হলাম কোরআন আর হাদিস পন্থী। সৌদিতে তো আবু জাহেলও ছিল, তার মানে কি আবু জাহেল হওয়া সুন্নাত নাকি? আবু জাহেল আবু লাহাব তো নবীর যুগে ছিল, তো কি আবু জাহেল হওয়া সুন্নাত যে প্রত্যেক গ্রামে একটা করে আবু জাহেল হতে হবে? তা তো নয়। তার মানে কি নবীর যুগে থাকলেও নেওয়া চলবে না যদি জিনিসটা মন্দ হয়। ঠিক আছে, এটাই হলো রুলস। তো আরবকে ফলো আমরা করি না, তারা যেহেতু আরবকে ফলো করে সেই জন্য আলহামদুলিল্লাহ আমি চোখওয়ালা মৌলবী, আমি দেখতে জানি, পড়তে জানি। আরবের বাদশা বর্তমানে যে আছে সালমান, এর বাপ যখন অসুস্থ হয়েছিল তো হসপিটালে ছিল অনেক দিন, আইসিইউতে ছিল। তো আইসিইউ থেকে যখন সুস্থ হয়ে বাড়িতে আসছিল তো পুরা আরবের বড় বড় জায়গাতে বড় বড় ব্যানার লাগানো হয়েছিল, বাদশার ছবি দেওয়া ছিল, উপরের দিকে লেখা ছিল সিহহাতুকা ঈদুল লানা ওয়া আফিয়াতুকা ঈদুল লানা, আপনার আরোগ্যতা, আপনার সুস্থতা আমাদের জন্য ঈদের দিন হলো। তো যেদিন জুয়ারি সারাবি বাদশাহ হসপিটাল থেকে উঠে আপন রাজত্বের দিকে ফিরে আসে, সেটা যদি তার রাজধানীর জন্য ঈদের দিন হয়, যেদিন আমাদের মদ ছুড়ানেওয়ালা মুস্তাফা দুনিয়াতে আসবেন, সেটা কি আমাদের জন্য ঈদের দিন হতে পারে না?
পারে।
শুধু কেবলমাত্র রুচি থাকতে হবে। বিরিয়ানি খাবো বললে হবে না, পেটে যেন গ্যাস না থাকে। ঘি ভাত খাবো বললে হবে না, পেট খারাপ থাকলে ঘি ভাত খেয়ে খুব লাভ হবে না। সেই জন্য আগে ডাইজিন খেয়ে, ওমেজ ডি খেয়ে পেটকে ক্লিয়ার করতে হবে, তারপরে ঘি ভাত খাওয়া যাবে। আগে নবীর উপরে ঈমান তো ঠিক আনো, নবীর উপরে মহাব্বত তো ঠিক আনো, তারপর ইনশাআল্লাহ সবকিছু তোমরা পেয়ে যাবে। নবীর উপরে মহাব্বত ঠিক নেই, ঈমান ঠিক নেই, তো পাবে কি করে? চলুন আগে রাসূল আকরাম মাশাআল্লাহ নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তার শান শুনুন, তার শান শুনুন। ঈদ গত বছর আবার দেখলাম হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে প্রশ্ন চলছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে গ্রুপে প্রশ্ন চলছে, তোমাদের ঈদে মিলাদুন নবীর কয় রাকাত নামাজ বলুন। এই সমস্ত ক্রিটিক্যালি প্রশ্নগুলো তৈরি করতে যে দেমাগ লাগিয়েছে, এই দেমাগ যদি এই কাজে না লাগিয়ে রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তো, এরা আল্লাহর ওলি হয়ে যেত। কিন্তু এদের শয়তানি প্রশ্ন তৈরি করতে করতে টাইম শেষ। তো ঈদ থাকলেই নামাজ থাকবে তাদের ধারণা। কিন্তু আমি এখন দেখাবো আজান হলেই নামাজ হবে, আর নামাজ হলেই যে আজান লাগবে এমন কথা নয়। বাচ্চা পয়দা হলে আজান, নামাজ নেই। আগুন লাগলে আজান, নামাজ নেই। রাস্তা ভুলে গেলে আজান, নামাজ নেই। জানাজার নামাজ আছে, ঈদের নামাজ আছে, রোজার ঈদের নামাজ আছে, বাকরা ঈদের নামাজ আছে, কিন্তু আজান নেই। কি বোঝালাম? আজানের জন্য নামাজ শর্ত নয়, নামাজের জন্য আজান শর্ত নয়। যে এটা থাকলেই ওটা থাকতেই হবে এমন কথা নয়। অনেক সময় আজান ছাড়াও নামাজ থাকে, অনেক সময় নামাজ ছাড়াও আজান থাকে, এক্সেপশন থাকে। তো ঠিক তেমন ঈদ থাকলেই যে নামাজ লাগবে, নামাজ থাকলেই ঈদ লাগবে, এই থিওরিটাই হলো ভুল। এইবার রোজার ঈদ, বাকরা ঈদ, এই দুটো ঈদের নাম হলো ঈদ শরীয়ত, আর বাকি যত ঈদ আছে এর নাম হলো ঈদ ফারহাত বা ঈদ মাসাররাত, আনন্দের ঈদ, আনন্দের উৎসব। সেই জন্য এতে কোনো নামাজের প্রয়োজন নয়, এতে নামাজের প্রয়োজন নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি আসছিলেন হিজরত করে, তো তার শুভাগমন যখন হচ্ছিল, জুলুস হয়েছে না হয়নি? হয়েছিল। সিহাসের হাদিসে আছে, আলেমদের মুখে শুনেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখানে ছিল বড় মাঠ, মাঠের ওই দিকে ছিল সানিয়া নামক গ্রাম। গ্রাম থেকে রাসূল আকরাম বের হবেন, এই দিক থেকে যুবক যুবতীরা নর নারী নির্বিশেষে কেউ ছাদের উপরে, কেউ যুবকরা খেজুর গাছের উপরে, কেউ বাড়ির ছাদে, কেউ রাস্তার উপরে দূর থেকে তাকাচ্ছে, কোথায় আসছেন, কোথায় আসছেন। যখন ওই দিক থেকে রাসূল বের হয়েছেন, তারা এত প্রতিভা সম্পন্ন মানুষ ছিলেন, তারা সঙ্গে সঙ্গে ছন্দ লিখে ফেলেছেন, তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা। ওই দেখো সানিয়া নামক গ্রাম থেকে পূর্ণিমার চন্দ্র বাহির হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাসূলের চেহারাকে দেখে এক সেকেন্ডের মধ্যে লিখে ফেলেছে তলাল বদরু আলাইনা, ওই দেখো পূর্ণিমার চন্দ্র উদয় হয়েছে মিন সানিয়া, সানিয়া নামক গ্রাম থেকে। ওয়াজাবা শুকরু আলাইনা, আল্লাহ যে তাকে আমাদের কাছে দিয়েছেন এর জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা আমাদের উপরে ওয়াজিব হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
সেই যুগে তো হয়েছিল মিছিল, কে বললো হয়নি? এইবার এদের আরেকটা ভুল প্রশ্ন আছে, শুনে নিন ওটাও। এরা দাবি করে কই 12ই রবিউল আউয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেদিন জন্ম হয়েছিল সেদিন তো জুলুস হয়নি। আরে ভাই, সেদিন তো মুসলমানই ছিল না, তো জুলুসটা হবে কি করে? রাসূল নবুয়ত জাহির করেছেন 40 বছর বয়সে, তো আবু জাহেল নবীর জন্য পতাকা তুলবে? তো যেদিন নবী এসেছেন সেদিন তো ইসলাম ঠিক মতো ছিল না, মুসলমান ছিল না, এরা কেউ সাহাবী ছিল না, তো হবে কি করে? দ্বিতীয় কথা হলো এই, এদের দাবি হলো এই মিলাদুন নবীর ঝান্ডা তুলছো, ঝান্ডা কি হাদিসে আছে? নবীর যুগে ঝান্ডা কই? এই প্রশ্নটা দুই ভাবে আমি দেখাবো আপনাদেরকে, শিক্ষিত মানুষ যারা খেয়াল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা জানাজা নিয়ে আসা হলো। জানাজা, লাশের গায়ে কি থাকে? কাফন। তো রাসূল দেখছেন লোকটার পা বেরিয়ে আছে কাফন থেকে আধাত মতো। রাসূল বলছেন তোমার ভাইয়ের পাটা ঢেকে দাও। রাসূলের আদেশ শুনে যখন কাফনের কাপড়টা টানা হয়েছে পায়ের দিকে, মুখ খুলে গিয়েছে। কাফনটা এত শর্ট ছিল, ছোট ছিল। রাসূল বলছেন মাথা ঢাকো, মাথার দিকে টান দিচ্ছে, পা বেরিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার, কি আফসোস। রাসূল বলছেন ছেড়ে দাও, কিছু ভালো পবিত্র ঘাস নিয়ে এসো, তোমার ভাইয়ের পায়ের উপরে ঘাস দিয়ে দাও। তো যে যুগে মানুষকে কবর দেওয়ার জন্য যথেষ্ট কাপড় পাওয়া যেত না কাফনের জন্য, সেই যুগে পতাকার জন্য কাপড় কোথা থেকে পাওয়া যাবে? এ কোনো বুদ্ধিমান লোকের প্রশ্ন এটা?
হ্যাঁ, যারা ইতিহাস জানে না, নির্বোধ, আনএডুকেটেড, পড়াশোনা করেনি, আমতলা জামতলা থেকে পাশ করে আলেম হয়ে সমাজে ঘুরছে, এসব এদেরই প্রশ্ন হতে পারে, কোন এডুকেটেড পার্সোনালিটির এই প্রশ্ন হতে পারে না। আপনি বলুন, পতাকা ইম্পর্টেন্ট না কাফন ইম্পর্টেন্ট? কাফন। তো যে যুগে কাফন করার জন্য যথেষ্ট কাপড় ছিল না, সে যুগে পতাকার জন্য কাপড় থাকবে কোথা থেকে? এটা ফার্স্ট লজিক। কিন্তু আবার আমি দেখাবো, হ্যাঁ হ্যাঁ, সে যুগেও পতাকা ছিল, আমি দেখিয়ে দিচ্ছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে পাঠাচ্ছেন সাহাবীদের, ডাকছেন, কই এসো, সাহাবী হাজির। রাসূল বলছেন না। কই এসো, সাহাবী হাজির। রাসূল বলছেন না। দুই তিনবার ডাকার পরে রাসূল রেগে গিয়ে বলছেন, আলী কই? শেরে খোদা আলী কই? লা ফাতা ইল্লা আলী, লা সাইফা ইল্লা জুলফিকার। আরে আজকের ঝান্ডা আমি আলীর হাতে দেব, এই যুদ্ধ বিজয় হবে তো আলীর তলোয়ার দিয়ে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলী পতাকা ধরো, আজকের যুদ্ধের কমান্ডো হবে তুমি, তোমার নেতৃত্বে যুদ্ধ চলবে। আরো অনেক সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের কমান্ডো বানিয়েছেন এবং তাদের হাতে পতাকা দিয়েছেন। এ তো সরাসরি পতাকা পাওয়া গেল। আর কিন্তু এ পতাকা তো আরবে উঠেছিল, মক্কাতে, মদিনাতে, আমরা তো কেউ দেখিনি। তো আমাদের দেখানোর জন্য আল্লাহ পাক একটা পতাকা নবীর হাতে দিবেন। সিহাসিত্তার সহিহ হাদিসে আছে, কিয়ামতের দিনে রাসূল বলেন, ওয়া বিয়াদি লিওয়াউল হামদ মা মিন নাবিয়্যিন ইল্লা তাহতা লিওয়াই। হযরত আদম থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত সমস্ত নবী রাসূল আমার পতাকা তলে আশ্রয় নেবে, আর আমার হাতে থাকবে প্রশংসার পতাকা। আমি চোখ বন্ধ করে জিজ্ঞেস করছি, নবী পতাকা সেই যুগে না নিয়ে কিয়ামতের দিনে কেন? তা বলছে, নবীর হাতে যখন মক্কাতে পতাকা ছিল, মদিনার লোক দেখতে পায়নি, মদিনাতে ছিল মক্কার লোক দেখেনি, আরবের লোক দেখেছে তো ভারতের লোক দেখেনি, ভারতের লোক দেখবে তো পাকিস্তানের লোক নয়। আমি সেই জন্য নবীকে কিয়ামতের দিনে হাতে পতাকা দেব, পতাকা মাননে ওয়ালাও দেখবে, পতাকা বেদাতের ফতোয়া দেনে ওয়ালাও দেখতে পাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই দিন যারা পতাকা উড়িয়েছিল তারাও দেখবে, যারা দেখে দেখে হেসে হেসে চলে গিয়েছিল তারাও দেখবে, যারা জুলুস করেছিল পায়ে ব্যথা হয়নি, যারা চায়ের দোকানে বসে বসে জুলুস দেখে দেখে পায়ে ব্যথা হয়েছিল তারাও দেখবে। সুন্নি যুবকরা হাঁটে, অন্যজনের পায়ে ব্যথা হয়। আমাদের সমাজে এই রোগ আছে না নেই?
আছে।
আর রবিউল আউয়ালের চাঁদ যখন উঠে যায়, আমাদের সমাজের যুবকরা কাজের জন্য, কারবারের জন্য বিভিন্ন দোকানে যায়, কারখানায় যায়, ফ্যাক্টরিতে যায়। অন্য গ্রামের কর্মচারীরা জিজ্ঞেস করে, তোদের নবী দিবস কবে রে? কি বলে? তোদের নবী দিবস কবে? হে যুবক, মন খুলে সিনা উঁচু করে রাগ না করে হাসতে হাসতে জিজ্ঞাসা করো, কি বললে?
তোদের নবী দিবস কবে? আরেকবার বলো তো ক্লিয়ার করে, তোদের নবী দিবস কবে? বল আলহামদুলিল্লাহ, নবী যাদের জান্নাত তাদের।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমার কথাতেই প্রমাণ করছো এই নবীতে তোমার কোনো অংশ নেই, ওই জন্য তোদের নবী দিবস। বলে আল্লাহ করে যেন নবী আমাদের কবুল করে নেয়। নবী যদি আমাদের আল্লাহর আদালতে নিয়ে মেনে নিয়ে নেয় যে এটা আমার ছিল, তো বেড়া আমাদের পার হয়ে যাবে।
বেশক, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, 12 রবিউল আউয়াল, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নবী যাদের জান্নাত তাদের। সেই জন্য আমার আলা হযরত 14 শতাব্দীর মুজাদ্দিদ ইমাম লিখছেন, তুঝসে और जन्नत से क्या मतलब, वहाबी दूर हो, अरे हम रसूलुल्लाह के हैं, जन्नत रसूलुल्लाह।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, ঈদে মিলাদুন নবী শুনলেন, এরা এখন খুঁজে পাচ্ছে না মিলাদুন নবী শব্দটা। বলছে মিলাদুন নবী কি হাদিস কোরআনে আছে? হ্যাঁ ভাই হ্যাঁ। জানি না তোমাদের মাথায় পাগড়ি কি করে ওঠে। আমাদের সুন্নি মাদ্রাসায় তিরমিজি শরীফের হাদিস না পড়লে ওকে আলেম বলা হয় না। বুখারীর আগে তিরমিজি পড়তে হয়। তিরমিজি শরীফের মধ্যে একটা অধ্যায় রয়েছে, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সরাসরি তিরমিজির হাদিসে একটা অধ্যায় রয়েছে, চ্যাপ্টার রয়েছে মিলাদুন নবী সম্পর্কে। এরা এটাও পায় না খুঁজে। বলছেন মিলাদ কি চলবে? বললাম হ্যাঁ চলবে। মা আয়েশা থেকে একটা হাদিস শুনুন। আন আয়েশা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা সিদ্দিকা বলছেন যে একদিন আমি বসেছিলাম, হযরত আবু বকর আর আমার রাসূল আমার সামনে জিকির করেছেন। তাযাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকরিন মিলাদাহুমা। আমি আয়েশা বসেছিলাম, আমার সামনে নবী আর আবু বকর দুইজনে বসে বসে আপন মিলাদের কাহিনী বর্ণনা করেছেন।
সুবহানাল্লাহ।
সরাসরি হাদিস, সরাসরি মিলাদের কাহিনী বর্ণনা করেছেন। এইবার রসুলের সামনে কি মিলাদ হয়েছে? হ্যাঁ হয়েছে। ফের সিহাসিত্তার হাদিস, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হাঁটছেন, সামনে সাহাবীরা বসে আছেন।
খন্দক যুদ্ধের পরে। তো হযরতে ইবনে আব্বাস বলছেন, রাসূলুল্লাহ আপনি দয়া করে একটু বসে যান, আপনার সামনে আমি একটু নাত পড়ে শোনাবো। তো সঙ্গে সঙ্গে রাসূল বলছেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে শোনাও। উনি ওনার নিজের চাদরটা বিছিয়ে দিয়েছেন, 70,000 সাহাবী সামনে বসে গিয়েছেন। উনি দাঁড়িয়ে পড়ছেন, ইয়া রাসূলুল্লাহ আনতা লাম্মা উলিদতা আশরাকাতিল আরদ ওয়া দাআতিল উফুক বিনুরিক, যখন আপনার মিলাদ হয়েছে আপনার নূরে আসমান জমিন নূরানি হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সরাসরি রাসূলের সামনে উলিদতা শব্দ, যে উলিদতা শব্দ থেকেই মিলাদ তৈরি হয়েছে। যেদিন আপনার মিলাদ হয়েছে সেদিন আপনার নূরে এই আসমান জমিন সব নূরানি হয়ে গিয়েছে। সরাসরি সিহাসিত্তার হাদিস। এত প্রমাণ থাকা সত্ত্বেও দেখতে পায় না। তার শোন আরেকটু শুনিয়ে দিই। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান মান এদিকে খুব খেয়াল রাখবেন, তার শানে কিঞ্চিত পরিমাণ বেয়াদবি হলো কুফর। যেমন এক বালতি পেশাবে, এক বালতি পেশাবে এক গ্লাস দুধ মিশিয়ে দেওয়া হয়, খাওয়া যাবে? এক বালতি দুধে এক গ্লাস পেশাব মিশিয়ে দেওয়া যায়, খাওয়া যাবে? 10 লিটার জমজমের সাথে যদি বা 1 লিটার গরুর পেশাব মিশিয়ে দেওয়া যায়, নষ্ট কোনটা হবে? দুধ না জমজমের পানি নষ্ট হবে না পেশাব নষ্ট হবে? পানিটাই নষ্ট হবে। কেন? পবিত্র জিনিস খুব সূক্ষ্ম হয়, এটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যে যত বেশি আলো দেয় তার ফিলামেন্ট তত সূক্ষ্ম হয়। ঠিক আছে? তো ঠিক তেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কিঞ্চিত পরিমাণ বেয়াদবি হলো কুফর। ঠিক আছে? যেন খুব সাবধান হতে হবে। এই পর্যন্ত এই সাবজেক্টকে আমি শেষ করছি।